বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো সকালবেলা আপনার একটু হাঁটতে বেরোলাম, তো রাস্তার পাশে দেখলাম সুন্দর একটা দৃশ্য, ফুলে একদম মুখারিত হয়েছে এবং এত সুন্দর যে বলা বাহুল্য রাস্তার নিচে। তো ভাবলাম এই সৌন্দর্যটা একটু উপভোগ করি। তো নিজে করলে তো আর হবে না, তো ভাবলাম যে আমার দর্শকদের উদ্দেশ্য যে তুলে ধরবো, তাই এই ভিডিওটা। অনেক সুন্দর, এত সুন্দর লাগতেছে, মানে আপনার এখানে কমসে কম 3-4 বিঘা একসাথে এইভাবেই আপনার করে রাখছে, সবটিতে আপনার ফুল আসছে। এটা হলো আপনার যেমন পাট ক্ষেত, এটা একটা ওই যে আপনার বীজের জন্য করছে, বীজও আপনার দেখা গেছে কি অনেক টাকা বিক্রি হয়। তো অনেক সুন্দর দৃশ্যটা, দেখলে অনেক ভালো লাগে, একদম আপনার হাইওয়ে রোডের পাশে। তো সকালবেলা হাঁটতে বেরোলাম, তো ভাবলাম যে হাইটা একটু আসি, তো হাঁটতে আইসা দেখলাম এই দৃশ্যটা, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক সুন্দর দৃশ্য। যাই হোক, এতটুকুই। ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল মাশাল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।